অনন্ত করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু। হে রাসূল, তোমার প্রতিপালকের নিকট হতে তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে তা প্রচার করো। যদি না করো তবে তুমি তার বার্তা প্রচার করলে না। আল্লাহ তোমাকে মানুষের থেকে রক্ষা করবেন। নিশ্চয় আল্লাহ কাফির সম্প্রদায়কে পথে পরিচালিত করেন না। বলো, হে কিতাবীগণ, তাওরাত, ইনজিল ও যা তোমাদের প্রতিপালকের নিকট হতে তোমাদের প্রতি অবতীর্ণ হয়েছে তোমরা তা প্রতিষ্ঠা না করা পর্যন্ত তোমাদের কোনো ভিত্তিই নেই। তোমার প্রতিপালকের নিকট হতে তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে তা তাদের অনেকের ধর্মদ্রোহিতা ও অবিশ্বাসকের অধিকতর করবে। সুতরাং তুমি কাফির সম্প্রদায়ের জন্য দুঃখ করো না। মুমিনগণ, ইহুদিগণ, আরবিগণ ও খ্রিস্টানগণের মধ্যে কেউ আল্লাহ ও আখিরাতের ঈমান আনলে এবং সৎ কাজ করলে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। আমি বানি ইসরাঈলের নিকট থেকে অঙ্গীকার নিয়েছিলাম এবং তাদের নিকট রাসূল পাঠিয়েছিলাম। যখনই কোনো রাসূল তাদের নিকট এমন কিছু আনে যা তাদের মনঃপূত নয়, তখনই তারা কতককে মিথ্যাবাদী বলে ও কতককে হত্যা করে। তারা মনে করেছিল যে তাদের কোনো শাস্তি হবে না, ফলে তারা অন্ধ ও বধির হয়ে গিয়েছিল। অতঃপর আল্লাহ তাদের প্রতি ক্ষমাশীল হয়েছিলেন। পুনরায় তাদের অনেককেই অন্ধ ও বধির হয়েছিল। তারা যা করে আল্লাহ তার সম্যক দৃষ্টা। যারা বলে আল্লাহই ওই মারিয়াম পুত্র মাসিহ, তারা তো কুফরি করেছেই। অথচ মাসিহ বলেছিল, হে বানি ইসরাইল, তোমরা আমার প্রতিপালক ও তোমার প্রতিপালক আল্লাহর ইবাদত করো। কেউ আল্লাহর শরীক করলে আল্লাহ তার জন্য অবশ্যই জান্নাত নিষিদ্ধ করবেন এবং তার ঠিকানা জাহান্নাম। জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। যারা বলে আল্লাহ তো তিনের মধ্যে একজন, তারা তো কুফরি করেছেই। যদিও এক ইলাহ ভিন্ন অন্য কোনো ইলাহ নেই। তারা যা বলে তা থেকে নিবৃত্ত না হলে তাদের মধ্যে যারা কুফরি করেছে তাদের ওপর অবশ্যই মর্মান্তিক শাস্তি আপতিত হবেই।
তবে কি তারা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবে না ও তার কাছে ক্ষমা প্রার্থনা করবে না? আল্লাহ তো ক্ষমাশীল পরম দয়ালু। মারিয়াম পুত্র মাসিহ তো একজন রাসূল মাত্র, তার পূর্বে বহু রাসূল গত হয়েছে এবং তার মা ছিল সত্যনিষ্ঠা। তারা উভয়েই খাদ্যাহার করত। আমি ওদের জন্য কেমন বিশদভাবে আয়াতসমূহ বর্ণনা করছি। আরও দেখো ওরা কিভাবে সত্য বিমুখ হয়। বলো, তোমরা কি আল্লাহ ছাড়া এমন কিছু ইবাদত করো যার কোনো ক্ষমতা নেই তোমাদের ক্ষতি বা উপকার করার? আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। বলো, হে কিতাবীগণ, তোমরা তোমাদের দ্বীন সম্বন্ধে অন্যায় বাড়াবাড়ি করো না এবং সেই সম্প্রদায়ের খেয়াল খুশির অনুসরণ করো না যারা ইতিপূর্বে নিজেরাই পথভ্রষ্ট হয়েছে, অনেককে পথভ্রষ্ট করেছে এবং সরল পথ থেকে বিচ্ছিন্ন হয়েছে।